ইসলাম প্রতিষ্ঠার সংগ্রামে রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যারা সঙ্গী ছিলেন তাদেরকে সাহাবা বলা হয়। আর এই সাহাবাদের মধ্যে কয়েকজন ছিলেন অধিক মর্যাদাবান। সাহাবীদের প্রশংসায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, উম্মতের মধ্যে তারাই সবচেয়ে নেক লোক যাদের মাঝে আমি প্রেরিত হয়েছি। সাহাবীদের মধ্যে কয়েকজন ত্যাগ ও কষ্টের দিক থেকে ছিলেন অন্যদের থেকে অগ্রগামী। আল্লাহর কাছেও ছিলেন তারা অতি প্রিয়। সেজন্য আল্লাহ তাআলা তাদেরকে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে জীবিতাবস্থায় বেহেশতের সুসংবাদ প্রদান করেছিলেন। তাদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়। সুধী দর্শক মণ্ডলী, আজ আমরা এই আশারায়ে মুবাশশারা সম্পর্কে জানব। যে কাহিনী নিয়ে আশারায়ে মুবাশশারা ঘোষণা করা হয়েছিল তা জানার চেষ্টা করব এই পর্ব থেকে। আশারায়ে মুবাশশারার তালিকায় কোন কোন ভাগ্যবান সাহাবী অন্তর্ভুক্ত তা আমরা এই ভিডিওতে জানব। আশা করি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। আরবি আশারা শব্দের অর্থ দশ, আর মুবাশশারা শব্দের অর্থ সুসংবাদপ্রাপ্ত। অতএব আশারায়ে মুবাশশারা শব্দের অর্থ দ্বারাই সুসংবাদপ্রাপ্ত দশজন। ইসলামী পরিভাষায় আশারায়ে মুবাশশারা বলতে বোঝায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশজন সাহাবীকে, যারা জীবদ্দশায় জান্নাত লাভের সুসংবাদ পেয়েছিলেন। দুটি ঘটনাকে কেন্দ্র করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারায়ে মুবাশশারা ঘোষণা করেছিলেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি নির্জন স্থানে বসা ছিলেন। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরাপত্তার জন্য নিযুক্ত ছিলেন আবু মুসা আশআরী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোথাও একাকী থাকতেন তখন তার কাছে কেউ সাধারণত বিশেষ প্রয়োজন ছাড়া যেতেন না। তখন এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার অনুমতি চাইলেন। আশআরী রাসূলের কাছে অনুমতির জন্য গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে আসতে বলো এবং জানাও যে তিনি জান্নাতে যাবেন। এই প্রতিশ্রুতি আল্লাহ পাক ঘোষণা করেছেন। কাছে এলে দেখলেন তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। এর কিছুক্ষণ পর আরেক ব্যক্তি এসে রাসূলের কাছে যাওয়ার জন্য অনুমতি চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন এবং বললেন, তাকেও জান্নাতে সুসংবাদ দাও। কাছে এলে দেখা গেল তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা। অল্পক্ষণ পর আরেকজন এলেন, তিনি তাকেও জান্নাতে সুসংবাদ দিতে বললেন এবং তার উপর একটি বিপদ আসন্ন তা জানাতে বললেন। দেখা গেল তিনি উসমান রাদিয়াল্লাহু তাআলা।
এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এলেন। রাসূল তাকেও জান্নাতের সুসংবাদ দিলেন। দশম হিজরিতে মদিনায় এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। বহু লোক অনাহারে ও অর্ধাহারে দিনাতিপাত করছিল। কোনো দিক থেকে খাদ্য সামগ্রী আমদানি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছিল না। সব মহলই খুব উদ্বিগ্ন ছিলেন। এমনই একদিন মহানবী মসজিদে খুতবা দান করছিলেন। এমন সময় হঠাৎ সংবাদ এলো যে শাম দেশ থেকে প্রচুর খাদ্য সামগ্রী নিয়ে একদল বণিক মদিনায় আগমন করছে। তখন সব সাহাবা খুতবা ত্যাগ করে অতি উৎসাহে বণিক দলকে অভ্যর্থনা জানানোর জন্য এগিয়ে গিয়েছিলেন। কেবলমাত্র দশজন সাহাবা মনোযোগ সহকারে নবীজির খুতবা শ্রবণে নিমগ্ন রইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি সন্তুষ্ট হয়ে একে একে নাম উল্লেখ করে জান্নাতবাসী বলে ঘোষণা করেন। এরা ছিলেন আবু বকর, উমর ইবনুল খাত্তাব, উসমান ইবনে আফফান, আলী ইবনে আবু তালিব, তালহা ইবনে উবাইদুল্লাহ, জুবায়ের ইবনুল আওয়াম, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে আবু ওয়াক্কাস, সাইদ ইবনে জাইদ, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা। এই দশজনই ছিলেন পুরুষদের মধ্যে আশারায়ে মুবাশশারা। এর বাইরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম কায়েমের জন্য যারা যুদ্ধে শহীদ হয়েছেন বা শহীদ হবেন তাদেরকে জান্নাতি বলে উল্লেখ করেছেন। হাসান এবং হুসেনকে জান্নাতে যুবকদের সর্দার হবে বলে উল্লেখ করেছেন। আবু দাউদ ও তিরমিজি হাদিস গ্রন্থ দ্বারা উপরোক্ত ঘটনা সমর্থিত। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।